এরা কারা, এরা কোত্থেকে এলো?
এরা এলো কোথা থেকে?
সে তো
আমরা পালাবো না, আমরা ঝড়ের গতিতে ফিরে আসবো আবার শক্তিশালী হয়ে, আরো শক্তিশালী হয়ে।
আপায় ঢুকে। এই নাম্বার অনুযায়ী এটা বুকিং করা লাগে। বুকিং না করলে পুলিশে আইসা হয়তো জরিমানা করতে পারে কিংবা পাছায় দুইটা লাত্তিও মারতে পারে। স্কচ পার্কে আসবেন, তারা সাথে গিয়ে চঙ্গা নিয়ে আসবেন। চঙ্গা নিয়ে আসলে আপনার এই যে ডাব পেরে খাইতে পারেন।
এটা এটা ওর নানা শ্বশুরের ডাব গাছ।
এরা কারা? বারবিকিউ পার্টির জন্য সব ধরনের খরচপাতি দিবে আমাদের তুষার ভাই।
নাজমুল নাজমুল
ইট পাথরের দেওয়াল টপকিয়ে আমরা বন্ধুরা চলে আসলাম সমুদ্র সৈকতে।
কোন ইট পাথরের দেয়াল টপকায় নেই,
ভাই বেড়াদারকে সাথে নিয়ে চলে আসলাম স্কচ পার্কে। এই যে এক বন্ধু, এক বন্ধু না শত্রু, এটা আমি ভালো জানি। স্কচ পার্ক সিঙ্গাপুরের মধ্যে অন্যতম একটি সুন্দর সমুদ্র সৈকত। যারা আপনারা সিঙ্গাপুরে আছেন,
যেখানে কাপলরা সাগরের নেই মাখাম করে,
যারা আপনারা সিঙ্গাপুরে ঘুরতে আসবেন কিংবা সিঙ্গাপুরে কর্মরত আছেন, তারা চাইলে
অবশ্যই গার্লফ্রেন্ড নিয়ে এখানে ঘুরে আসতে ঘুরতে আসবেন।
তারা চাইলে এখানে আসতে পারেন।
হ্যাঁ, এর চার কাছে আসতে পারে সমুদ্র ইয়া।
এইমাত্র জাহাজের উপর একটা ঠাডা পড়লো, ঠাডায় জাহাজটা ডুবে যাচ্ছে। সমুদ্র সৈকতে আসলে মনটা খুবই ফ্রেশ হয়ে যায়। যারা সমুদ্র সৈকতে এই স্কচ পার্কে আসবেন, তারা সাথে গিয়ে চঙ্গা নিয়ে আসবেন। চঙ্গা নিয়ে আসলে আপনার এই যে ডাব পেরে খাইতে পারবেন, ডাব পেরে খাইতে পারবেন।
এটা এটা ওর নানা শ্বশুরের ডাব গাছ।
এখানে কি সুন্দর সুন্দর বড় বড় ডাব হয়ে আছে।
যৌতুক হিসাবে এই ডাব গাছগুলি পাইছে।
আচ্ছা, আমরা আমাদের এক বন্ধু তুষার মোল্লার কাছ থেকে এখন জানবো সে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে এখন কাকে ক্ষমতা দেখতে চায়।
আমরা পালাবো না। শেখ হাসিনা, আমি বলতে চাই আমরা পালাবো না। আমি কিচ্ছু বলবো না, একটা কথাও বলবো না।
এরা কারা?
এরা কোথা থেকে এলো? এরা এলো কোথা থেকে?
ডক্টর ইউনূসকে নিয়ে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
আমরা আগেই ভালো ছিলাম।
আপনি কাকে ক্ষমতায় দেখলে খুশি হবেন?
অবশ্যই আমাদের হাসু আপা।
আসু বাবা তো এখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, সে তো।
আমরা পালাবো না, আমরা ঝড়ের গতিতে ফিরে আসবো আবার শক্তিশালী হয়ে, আরো শক্তিশালী হয়ে, আরো শক্তিশালী হয়ে আমরা ঢুকে পড়বো।
আপায় ঢুকে পড়ছে।
আমরা টুক করে ঢুকে পড়বো।
আপনাদের পরিকল্পনা কি?
একটা কথাও বলবো না, সেটা তো বলা যাবে না।
না বললে আপনাদের নেতাকর্মীরা প্রস্তুতি নিবে কিভাবে?
আমাদের নেতাকর্মীরা জায়গায় জায়গায় ঘাপটি মেরে বসে আছে।
এরা কারা? এরা কোত্থেকে এলো?
এরা এলো কোথা থেকে?
এত নেতা আসলো কোথা থেকে?
এইসব নেতাগুলো সব বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে, এখন চট করে বাংলাদেশে ঢোকার অপেক্ষায় আছে।
আওয়ামী লীগ পালায় না।
পালায় না, পালিয়ে গেছে, পালায়।
স্কচ পার্কে এখানে খুবই সুন্দর বারবিকিউ করার জন্য এখানকার কর্তৃপক্ষ থেকে সুব্যবস্থা করা আছে। এরা প্রায় সিঙ্গাপুরের প্রতিটা পার্কে এরকম ব্যবস্থা থাকে। তবে অবশ্যই বারবিকিউ পার্টি করার আগে এখানে এই নাম্বার অনুযায়ী এটা বুকিং করা লাগে। বুকিং না করলে পুলিশে আইসা হয়তো জরিমানা করতে পারে কিংবা পাছায় দুইটা লাত্তিও মারতে পারে। এইমাত্র আমরা বারবিকিউর পার্টির পরিকল্পনা করে ফেলছি। বারবিকিউ পার্টির জন্য সব ধরনের খরচপাতি দিবে আমাদের তুষার ভাই, আরও অর্ধেক দিবে আউয়াল ভাই, আর
নাজমুল, নাজমুল,
এই দাঁড়ান, এই দাঁড়ান, আমি কুক করবো,
বাকিটা দিবে কি?
আমি কুক করবো, সমস্যা নেই।
ও যা, কুকের দায়িত্ব অলরেডি নিয়ে ফেলেছে।
আচ্ছা হ্যাঁ, কুক করবো, আমি বাতাস দিব না, এটা আগুন জ্বালানোর জন্য বাতাসের প্রয়োজন, আমি বাতাস।
আর আমি কি করব? আমি শুধু এখানে এসে বক্ষণ করব।
সাগর পারে আইসা।